চতুর্পাশে রয়েছে সাগর, মাঝখানে একটি দ্বীপ এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, যার সুবাদে এখানে প্রয়োজন রয়েছে অনেক লোকের। দেশটির নাম নিউজিল্যান্ড। যারা নিউজিল্যান্ড যেতে চান, এই নিউজিল্যান্ড দেশটি অনেক উন্নত অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। যারা নিউজিল্যান্ডের কথা চিন্তা করেন, যাওয়ার চিন্তা করেন, তাহলে আপনারা কোন কোন পেশায় কাজের সুযোগ পাবেন। এই কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে ওয়েল্ডার, মেসন, টাইলস মেসন, পেইন্টার, electrician, steel fixer, carpenter, rod binder, ভেকু operator এবং হেভি ট্রাক ড্রাইভার হিসেবে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে যাওয়ার সুযোগ পাবেন। এবার আসুন হোটেল এবং রেস্টুরেন্ট ডিপার্টমেন্টে কাজ করলে আপনারা কাজ করতে পারবেন pizza maker, cook, chef, waiter, restaurant boy, cleaner এবং আবাসিক হোটেলে হাউসকিপার হিসেবে।